So hey guys, good morning, welcome to my new mini vlog. So guys, এই হাজারটা আর এই সুইচটা আর এই যে দেখতে পাচ্ছ ইন্ডিকেটারটা তিনশো আশি টাকা নিয়েছে, আর এই টেল আইডিটা যেটা চারশো দশ টাকা সামথিং দাম আছে। তো এটা ফোল্ডিং সিস্টেম, ঠিক আছে, মানে চুম্বক মতন চিটিয়ে যায়, তো এটা এখানে ফিট হবে। তো এখন আমি যাবো এগুলো ফিট করাতে। সো গাইস চলো বেরোনো যাক। সো বেরিয়ে পর রাস্তাতে কথা হচ্ছে, তো চলো। সো গাইস ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর সামনের দিকটা চেক করো গাইস, বড় বড় দিদিদের ছোট ছোট রিয়াকশান, কিছু করার নাই ভাই, মেনে নিতে হবে। তো চলো যাওয়া যাক। সো গাইস গ্যারেজে এসে এখানে এটা লাগানো হয়ে গেছে, টেল আইডিটা, ইন্ডিকেটারগুলো ফিট হয়ে গেছে। এবারে সিটটা লাগানো হবে, হ্যাজারটা লাগানো হবে, তারপরে পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে গাড়ি। তো কমপ্লিট করার পর লুকটা চেক করাচ্ছি। সো গাইস দেখতেই পাচ্ছ লুকটা কিছুটা এরকম লাগছে ইন্ডিকেটার আর টেল টাইডি হ্যাজার্ড লাগানোর পর। তো চলো গাইস ইন্ডিকেটারগুলো জ্বালিয়ে দেখাই। তো এটা হলো ফার্স্ট মোড অ্যান্ড এটা হ্যাজার্ড সুইচটা, আর এটা হলো সেকেন্ড মোড, ঠিক আছে। এরকম করে অনেকগুলো মোড আছে। আর গাইস নিজের চ্যানেলের যে নাম স্টিকারটা থাকে তো সেটাও চেঞ্জ করে অর্নিক মোটো ব্লগস করে দিয়েছি, আগে ছিল অর্নিক অফিসিয়াল সাতাত্তর। তো গাইস আজকের ভ্লগটা এতটুকুই, তো দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে।